আবারও দন্ডি কেটে জল্পেশ শিব মন্দিরের উদ্দেশ্যে তার ভক্ত। এবারে ময়নাগুড়ির ছোট দোমোহনীর বাসিন্দা বিশু রায়। বছর কয়েক আগে নিঃসন্তান বিশু রায় জল্পেশ শিব মন্দিরে মানত করেছিলেন, সন্তানের মুখ দেখলে দণ্ডি কেটে জল্পেশ শিব মন্দিরে এসে পুজো দেবেন। মানত করার পর সন্তানের মুখ দেখেন বিশু রায়। তাই আজ ময়নাগুড়ির ছোট দোমোহনী থেকে দণ্ডি কেটে জল্পেশ শিব মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন বিশু রায়। এর আগে ফালাকাটার বাসিন্দা প্রশান্ত সাহা তেরো দিন দণ্ডি কেটে জল্পেশ শিব মন্দিরে এসে পুজো দিয়েছিলেন। এবারে ময়নাগুড়ির ছোট দোমোহনীর বাসিন্দা বিশু রায়। বিশু রায়ের সঙ্গে ছিল তার কন্যা মৌমিতা রায়, যে তৃতীয় শ্রেণীর ছাত্রী।
আমার নাম সত্যেন।
এই যে দণ্ডি কেটে বাবা জল্পেশের উদ্দেশ্যে যে বের হয়েছে, কি হয় আপনার?
হ্যাঁ, ভাই হয়।
নাম কি তার?
এর নাম বিশু রায়।
কোথায় বাড়ি আপনাদের?
ছোট দমনি।
কখন বেরোয়েছেন?
ভোর চারটের দিকে বাড়িছে।
কতক্ষণ লাগবে যাইতে সময়?
যাইতে তো এখনও অর্ধেক আসছে, আবার অর্ধেক আছে।
কি উদ্দেশ্যে যাত্রা আপনাদের?
এটা মানুষ ছিল তো, এই মানুষের উদ্দেশ্যে যাইতেছি।
আপনার মানস কি পূরণ হয়েছে?
হ্যাঁ, পূরণ হয়ে গেছে।
আচ্ছা।
পূরণ হয়ে গেছে।